এই সমস্যা অনেক দিন ধরে এখানে মানুষের যাতায়াত খুব মুশকিল এখানে যে স্কুলের ছাত্র যাইতে পারে না মাদ্রাসা ছাত্ররা আসতে পারে না এবং হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন হুন্ডা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার অনেক কাটি পিটি গেছে এই জন্য আপনাদের কাছে প্রত্যেকটা রাষ্ট্রের জন্য সুষ্ঠু ভাবে মেলার হয় আমরা এটাই চাই এরা যেটা করলে এটা মোটামুটি ভালো আমরা তার কাছে এই প্রত্যাশী যে তারা যে কাজটা উদ্যোগ নিলো এই উদ্যোগের জন্য জনগণের সুবিধা হইলো এছাড়া আমাদেরও সুবিধা

হয়ে আলিপুর মুখী যে রাস্তা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা যে রাস্তায় জনজীবন খুবই বিপর্যস্ত যাতায়াতের ক্ষেত্রে অনেক মানুষ এখানে দুর্ঘটনা কবলিত হচ্ছে এই রাস্তাটিকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সামান্য একটু খোয়া বালির মাধ্যমে এই রাস্তাটাকে মেরামত করে জনগণের যাওয়া আসার ক্ষেত্রে সহযোগিতার জন্য আজকে আমাদেরকে একত্রিত হওয়ার তফিকা আল্লাহ দিয়েছেন আল্লাহ সুফিল আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই আমাদের এখানে ইউনিয়ন আমির আমাদের আবেদ ভাই কথা বললেন ইউনিয়ন সেক্রেটারি দুলাল ভাই আছেন ইউনিয়ন অন্যতম নেতা আকবর ভাই এখানে আছেন এবং এই ওয়ার্ডের জলিল ভাই সভাপতি সহ ওয়ার্ডের অভিভাবক লেভেলের ওয়ার্ড পর্যায়ের ওয়ার্ডের সহ সভাপতি সেক্রেটারি সহ যুব বিভাগ শ্রমিক কল্যাণ সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন আলহামদুলিল্লাহ আমরা মনে করি এর পাশাপাশি আমাদের আলিপুর যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসা সমিতা এখানে আছেন এবং ছোট ছোট ছাত্র স্বাগত জানিয়ে জনকল্যাণমূলক সমাজ কল্যাণমুখী একটি সংগঠন যে সংগঠনের মৌলিক আয় জনশক্তিদের ইয়ানত জরুরি ফান্ডের টাকা এবং বিভিন্ন সময় সামাজিক কাজে আর্থিক কোরবানির মাধ্যমে এই সমস্ত জনকল্যাণমূলক সমাজ কল্যাণমূলক কাজগুলো আমরা করে থাকি সেই ক্ষেত্রে আমরা এখানে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ এই রাস্তাটা যে রাস্তার মানুষের যাতায়াতের দৃশ্য দেখলে স্বাভাবিক কোনো মানুষ চোখের পানি ধরে রাখতে পারবে না এটা দীর্ঘদিন পর্যন্ত এই অবস্থায় থাকছে প্রথমত আমরা আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এখানে উদ্যোগ নিয়ে রাস্তাটাকে একটু মেরামত করার জন্য কিন্তু সেই ক্ষেত্রে আমরা মনে করি প্রশাসন হয়তো নিয়মতান্ত্রিকতা মেনে এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে সহায়তা করতে একটু সময় লাগবে কিন্তু এর মধ্যে অনেক দুর্ঘটনা কবলিত হচ্ছে ভ্যান হুন্ডা সহ সাইকেল সহ জনগণের এখানে যাওয়ার যে সমস্যাটা হয়ে আছে এটা আমাদের একদম দৃশ্যমান আমরা ইতিমধ্যে হুন্ডাদের হুন্ডা এবং ভ্যানে যাওয়া আসার দৃশ্য দেখলাম এবং সেক্ষেত্রে আমরা মনে করি যদি এই কাজটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি ইতিমধ্যে আমরা বালি এখানে নিয়ে আসছি খোয়া আমাদের ইতিমধ্যে আসছে আমরা খোয়া এবং বালির মাধ্যমে এই রাস্তাটাকে সুন্দর করে যাতায়াতের ক্ষেত্রে মেরামতের একটু উদ্যোগ নিয়েছি আপনারা যারা এখানে আছেন স্বতঃস্ফূর্ত সবাই একটু সহায়তা করেছে